একটি নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করে সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে সম্পূর্ণ নতুন নিয়মে একটি ইউটিউব চ্যানেল তৈরি করে কিভাবে চ্যানেলের সকল সেটিং কাস্টমাইজ করতে হয় A to Z বিষয় দেখানো হবে এই ভিডিওর মধ্যে। আপনি নতুন একটি ইউটিউব ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাকে প্রথমে ইউটিউব অ্যাপসটি ওপেন করতে হবে। এরপর আপনাকে নতুন একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এর জন্য আপনি নিচে দেখতে পাচ্ছেন আপনি এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে সুইচ অ্যাকাউন্ট, আপনি এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে প্লাস এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এবার আপনাকে নতুন একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এর জন্য আপনি নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনি এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে ফর my personal use, আপনি এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসাবেন। আমি এখানে আমার নাম বসাচ্ছি রাজা ইসলাম। এরপর নেক্সট বাটনে ক্লিক করব। আপনারা আপনাদের নাম বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার আপনি এখানে আপনার জন্ম তারিখ বসাবেন। আপনার জন্ম তারিখ বসানোর পর আপনার জেন্ডার আপনি বসাবেন। আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল বসাবেন, আর ছেলে হলে মেল বসাবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার আপনি এখানে একটি ইউজার নেম বসাবেন। ইউজার নেম বসানোর পর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার আপনি এখানে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড বসাবেন। পাসওয়ার্ড বসানোর পর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। তাহলে আপনি দেখতে পারবেন আপনার নতুন একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এরপর আপনি আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর আপনি একটু নিচে চলে আসবেন। এরপর আপনি আবার I agree, I এগ্রির মধ্যে আপনি ক্লিক করবেন। এবার আপনি এখানে যে নতুন জিমেল অ্যাকাউন্টটি তৈরি করেছেন সেই নতুন জিমেল অ্যাকাউন্টটির মধ্যে ক্লিক করবেন। তাহলে আপনাকে এরকম একটি ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। আপনি এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করে একটি নতুন ইউটিউব চ্যানেল তৈরি করবেন। এই চ্যানেলটি হচ্ছে একটি পার্সোনাল ইউটিউব চ্যানেল। এখানে নাম বা হ্যান্ডেল কোনো কিছুই আপনাকে পরিবর্তন করতে হবে না। আপনি ক্রিয়েট বাটনে ক্লিক করে একটি নতুন ইউটিউব চ্যানেল তৈরি করে নেবেন। এই চ্যানেলটি হচ্ছে একটি পার্সোনাল ইউটিউব চ্যানেল। এইবার দেখাবো একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করতে হয়। আপনি নতুন একটি ইউটিউব ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাকে এবার গুগল ক্রোম এই অ্যাপসটি ওপেন করতে হবে। আপনি এই অ্যাপসটি ওপেন করলে দেখতে পারবেন ইউটিউব অ্যাপস। আপনি এই অ্যাপসটির মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনাকে এরকম একটি ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। আপনি উপরে দেখতে পাচ্ছেন আপনি ইউ এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট, আপনি এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি যে জিমেলটি তৈরি করেছেন সেই জিমেলটির মধ্যে আপনি ক্লিক করবেন। আমি যেহেতু রাজা ইসলাম এই জিমেলটি তৈরি করেছি তাই এই জিমেলটির মধ্যে ক্লিক করব। আপনারা যে জিমেলটি এখনই তৈরি করেছেন সেই জিমেলটির মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনাকে এরকম ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। এরপর আপনি আবার উপরে ইউ এর মধ্যে আবার আপনি ক্লিক করবেন। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন সেটিং, আপনি এর মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনাকে এরকম একটি ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। এখন আপনি যে ইউটিউব ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করতে চান তা এখানে করতে পারবেন। এর জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, আপনি এর মধ্যে ক্লিক করবেন। এখন আপনি যে নামে নতুন একটি ইউটিউব ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন সেই নামটি এখানে বসাবেন। আমি এখানে বসাচ্ছি ফানি ব্লগ, এই নামে একটি নতুন ইউটিউব চ্যানেল তৈরি করব, তাই আমি এখানে এই নামটি বসিয়েছি। আপনারা আপনাদের চ্যানেলের নাম বসিয়ে ক্রিয়েট এ চ্যানেল এর মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনাদের একটি নতুন চ্যানেল তৈরি হয়ে যাবে। এই চ্যানেল হচ্ছে একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল। তো আপনি এইভাবেই একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন। এবার এই চ্যানেলকে কিভাবে কাস্টমাইজ করতে হয় তাও আমি দেখাবো। অনেক ব্যক্তি আছে ইউটিউব চ্যানেল তৈরি করে ইউটিউব স্টুডিও এর মধ্যে আসতে পারে না, তারা ইউটিউব স্টুডিও এই অ্যাপসের মধ্যে চলে যায়। এই প্রবলেম সমাধানের জন্য আপনাকে এই কাজ করতে হবে। আপনি গুগল ক্রোম অ্যাপসটি ওপেন করে সার্চ করবেন ইউটিউব স্টুডিও লিখে। আপনি এখন ইউটিউব স্টুডিও এর মধ্যে ক্লিক করলে দেখতে পারবেন আপনাকে ইউটিউব স্টুডিও এই অ্যাপসের মধ্যে নিয়ে আসবে। আপনি এই প্রবলেম থেকে বাঁচতে আপনি ইউটিউব স্টুডিও এর মধ্যে ক্লিক করে ধরে থাকবেন, তাহলে আপনি দেখতে পারবেন ওপেন ইন ইনক্লোজিং ট্যাব, আপনি এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের ইউজার নেম বসাবেন। আপনার জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে যে ইউজার নেমটি বসিয়েছেন সেই ইউজার নেমটি বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার আপনি এখানে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বসাবেন। পাসওয়ার্ড বসানোর পর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাকে এরকম একটি ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। আপনি এখানে কন্টিনিউ টু স্টুডিও আপনি এর মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পারবেন আপনাকে ইউটিউব স্টুডিও এর মধ্যে নিয়ে আসবে। আপনি এইভাবেই ইউটিউব স্টুডিও এর মধ্যে আসতে পারবেন। এবার আপনাকে চ্যানেল এর সেটিং ঠিক করতে হবে। এর জন্য আপনি নিচে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, আপনি এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে চ্যানেল এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি, আপনি এর মধ্যে আপনার দেশের নাম বসাবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন কিওয়ার্ড, আপনার চ্যানেল অনুযায়ী কিছু কিওয়ার্ড আপনি এর মধ্যে বসাবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং, আপনি এর মধ্যে অবশ্যই নো এখানে ক্লিক করবেন, তাহলে আপনি সকল অডিয়েন্সের জন্য ভিডিও তৈরি করতে পারবেন। আর আপনি যদি বাচ্চাদের জন্য শুধু ভিডিও তৈরি করেন তাহলে আপনি এখানে ইয়েস এর মধ্যে ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন ফিউচার এলিজিবিলিটি, আপনি এই অপশনের মধ্যে যেসব অপশন দেখতে পাচ্ছেন এই অপশনগুলো অন করতে হলে একটু সময় লাগবে, তাই আমি অন্য একটি ভিডিওর মধ্যে তা কিভাবে অন করতে হয় তা দেখাবো। ওই ভিডিও দেখতে আমার এই চ্যানেলকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এইবার আপনাকে আসতে হবে আপলোড ফিচার এর মধ্যে। এখানে আপনি দেখতে পাচ্ছেন টাইটেল বক্স, ডেসক্রিপশন বক্স, আরও অনেকগুলো অপশন। আপনাকে এগুলো অপশন অন করতে হবে না, আপনি ভিডিও আপলোড করতে এসব অপশন পূরণ করতে হবে, তখন এসব অপশন অন হয়ে যাবে। এরপর আপনি দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং, এখানে আপনি একটি গুরুত্বপূর্ণ অপশন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ক্যাটাগরি। আপনার চ্যানেল যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির বিষয় আপনি এখানে অবশ্যই উল্লেখ করে দিবেন। আপনার চ্যানেল যদি ফানি হয় তাহলে কমেডি এখানে ক্লিক করবেন, আর আপনার চ্যানেল যদি কোনো কিছু শেখায় তাহলে আপনি অবশ্যই টেক বা এডুকেশন এগুলো বিষয় অন করে দিবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন ভিডিওর ল্যাঙ্গুয়েজ, আপনি এখানে আপনার ভিডিওর ল্যাঙ্গুয়েজ চয়েস করে দিবেন। আপনার ভিডিওর ল্যাঙ্গুয়েজ যদি ইংলিশ হয় তাহলে ইংলিশ দিবেন, বাংলা হলে বাংলা দিবেন। এরপর যেসব অপশন দেখতে পাচ্ছেন সেগুলো আপনি দেখে আপনি সেভ এর মধ্যে ক্লিক করবেন। আপনাকে আরও একটু কাজ করতে হবে চ্যানেলের মধ্যে, এর জন্য আপনি এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলের জন্য ব্যানার যুক্ত করতে পারবেন, লোগো যুক্ত করতে পারবেন, তা আপনি যুক্ত করে দিবেন। এরপর আপনি চাইলে আপনার চ্যানেলের নাম পরিবর্তন করতে পারবেন, হ্যান্ডেল পরিবর্তন করতে পারবেন, চাইলে আপনি করতে পারেন এই অপশনগুলোর মাধ্যমে। এরপর আপনি ডেসক্রিপশন বক্সের মধ্যে কোনো কিছু লিখতে চাইলে লিখতে পারেন। এরপর আপনি উপরে দেখতে পাচ্ছেন হোম বাটন, আপনি এর মধ্যে ক্লিক করবেন। এই অপশনটি আপনি অবশ্যই অন করে দিবেন। এরপর আপনি পাবলিশ এর মধ্যে ক্লিক করবেন। আপনি এইভাবেই একটি নতুন ইউটিউব চ্যানেল তৈরি করে চ্যানেলের সকল সেটিং ঠিক করে নিতে পারবেন। চ্যানেল তৈরি করতে কোনো সমস্যায় পড়লে তা কমেন্ট করে বলবেন, তার সমাধান পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।